আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। অটো ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আমি মোহাম্মদ নুরুল ইসলাম আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা শিখব auto van, auto rickshaw, Mishuk easy bike গাড়িতে কিভাবে ইন্ডিকেটর লাইট কানেকশন করতে হয়। আপনাদেরকে আমি A to Z step by step দেখাবো। তো আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটি বাজিয়ে দিন। তো আপনি যদি এ সম্পর্কে একদম নতুন হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে কানেকশান করতে হবে আমাদেরকে ডিসি ডিসির যে কনভার্টার রয়েছে, এই কনভার্টার, এটা আপনারা অনেকেই কনভার্টার নামে চেনেন, অনেকেই রেকটিফায়ার, অনেকেই ডাট বক্স, অনেকেই মিনি কন্ট্রোলার নামে চেনেন। তো এটার তিনটি তার হয়ে থাকে, একটি হচ্ছে মেন আটচল্লিশ ষাট ইনপুট, এই যে লাল তার রয়েছে এটা হচ্ছে মেন আটচল্লিশ ষাট ইনপুট, এই যে হলুদ তার রয়েছে এটা হচ্ছে বারো আউটপুট এবং কালো তার এটা হচ্ছে আমাদের মেন নেগেটিভ। তো নেগেটিভ থেকে আমি নেগেটিভ কানেকশানটা একটা সামনের দিকে নিয়ে যাব, নেগেটিভের সঙ্গে আমি নেগেটিভটা লাগিয়ে দিলাম। তো এখন আমি যে আমাদের যে বারো আউটপুট হবে এই বারো থেকে একটা লাইন নিয়ে যাচ্ছি সামনে, তো হলুদের সঙ্গে আমি হলুদ তারটি লাগিয়ে দিলাম। তো এখন আমার দেখেন এই যে লাল তার রয়েছে, এই লাল তারের সঙ্গে আমার যে মেন চার্জার রয়েছে, চার্জার আটচল্লিশ ভোল্টের চার্জার, এই আটচল্লিশ ভোল্টের চার্জারে এখানে পজিটিভ লাইনটা লাগাবো এবং এখানে নেগেটিভ লাইনটা লাগাবো। তো এই লাইনটা আমি পরে কানেকশান করব। তো এখন আমাকে কানেকশন করতে হবে সামনে, অর্থাৎ এটা হচ্ছে হলুদ তার মেন বারো এবং এটা হচ্ছে আমার নেগেটিভ, এই দুটো। তো আমাকে ইন্ডিকেটর লাইট কানেকশান করতে গেলে ফ্লাশার কানেকশান করতে হবে। তো ফ্লাশারে দেখেন একদিকে লেখা আছে বি এবং একদিকে লেখা আছে এল, যেদিকে বি লেখা আছে এদিকে ইনপুট এবং যেদিকে এল লেখা আছে এদিকে আউটপুট। তো বিতে বির দিকে আমি বারো ইনপুট করে দিচ্ছি। ফ্লাশারের যেদিকে বি লেখা থাকবে এদিকে আপনি মেন যে বারো রয়েছে এই বারো ইনপুট করে দিবেন এবং যেদিকে এল লেখা আছে এদিকে হচ্ছে আউটপুট, অর্থাৎ আমাদের যে চাপার ইনপুট রয়েছে চাপার ইনপুটের সঙ্গে যাবে। তো এই চাপার ইনপুট হচ্ছে এই যে লাল কালার তার। তো চাপার ইনপুট আউটপুট এটা যদি বের করতে না পারেন, এ সম্পর্কে আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, চাইলে ওই ভিডিওটা দেখে আসতে পারেন। তো আমি চাপার ইনপুটের সঙ্গে ফ্লাশারের যেটা আউটপুট এটা কানেকশান করে দিলাম। তো এখন আমার কালো এবং সবুজ এই দুটো তার হচ্ছে আমার আউটপুট। তো এই দুটো তার আমার যে ইন্ডিকেটর লাইট রয়েছে এই ইন্ডিকেটর লাইটের সঙ্গে যাবে, অর্থাৎ আমার যে দুটো ইন্ডিকেটর সামনে এবং দুটো ইন্ডিকেটর পিছনে, এই ইন্ডিকেটরের একটা নেগেটিভ এবং একটা পজিটিভ রয়েছে। তো দুটো ইন্ডিকেটর দুটো নেগেটিভ আমি এক জায়গায় করে দিলাম, এক জায়গায় করে দিয়ে এর সঙ্গে আমি একটা নেগেটিভ লাগিয়ে দিচ্ছি, এখানে নেগেটিভটা লাগিয়ে দিলাম। তো এখন শুধু পজিটিভ কানেকশন করতে হবে। তো চাপা থেকে বের হওয়া সবুজ এবং যে কালো তার রয়েছে এই দুটো হচ্ছে পজিটিভ আউটপুট। তো আমি দুটো লাইটের সঙ্গে দুটো তার লাগিয়ে দিচ্ছি। তো এখানে লালের সঙ্গে আমি যে সবুজ তার রয়েছে এটা লাগিয়ে দিলাম। এখন আমি কালোর সঙ্গে হলুদ তারটা লাগিয়ে দিচ্ছি।
তো আমার সামনের কানেকশানটা ক্লিয়ার হলো। তো এখন আমি এখান থেকেই পিছনে একটা কানেকশান করব। আমাদের পিছনে যে লাইট রয়েছে এই পিছনের লাইটের কানেকশানটা করব। তো সামনে থেকে দুটো লাইন আমি এখান থেকেই কপি করে পিছনে নিয়ে আসবো। তো এখানে দেখেন চাপার আউটপুটের সঙ্গে যে কালো তার রয়েছে এটার সঙ্গে লাগিয়ে দিচ্ছি, এবং এখানেও যে আউটপুট রয়েছে এটার সঙ্গে লাগিয়ে দিচ্ছি। চাপা থেকে বের হওয়া সবুজ এবং যে কালো তার রয়েছে এই দুটো হচ্ছে আমাদের আউটপুট, একটা বাম দিকে এবং একটা ডান দিকে। তো এই দুটো আউটপুট আমি সামনে কানেকশান করেছি, এখান থেকেই আমি একটা কপি করে পিছনে নিয়ে আসতেছি পিছনে কানেকশন করার জন্য। তো পিছনে যে দুটো লাইট রয়েছে এই দুটো লাইট দুটো নেগেটিভ আমি এক জায়গায় করবো, এক জায়গায় করে একটা নেগেটিভ কানেকশানটা দিব। এই দুটো লাইট আমি নেগেটিভ কানেকশানটা এক জায়গায় করে দিচ্ছি, এবং দুটো লাইটের যে দুটো পজিটিভ রয়েছে এই পজিটিভটা কানেকশান করে দেব। দুই পাশে দুটো লাইটের আমি পজিটিভ কানেকশান করে দিচ্ছি। এখানে পজিটিভটা লাগিয়ে দিলাম। তো এখন এই লাইটের পজিটিভ তারটা লাগিয়ে দিচ্ছি। সামনের কানেকশানটা বুঝলে আপনি পিছনের কানেকশানটাও বুঝতে পারবেন। শুধু সামনে যেভাবে কানেকশানটা করছেন ওই কানেকশানটাই শুধু পিছনে একটু কপি করে দিবেন, তাহলেই হয়ে যাবে। তো এখানে আমাকে একটা নেগেটিভ কানেকশান দিতে হবে। তো এখান থেকে আমি আরও একটা নেগেটিভ কানেকশান দিয়ে দিচ্ছি কনভার্টার থেকে। এখান থেকে একটি নেগেটিভ নিয়ে নিলাম। তো এখানে আমি নেগেটিভের সঙ্গে নেগেটিভ লাগিয়ে দেব, নেগেটিভটা লাগিয়ে দিলাম। তো এখন আমি আমার চার্জার থেকে লাইনটা কনভার্টারের সঙ্গে কানেকশান দেব। তো এখানে আমি কনভার্টারে নেগেটিভের সঙ্গে নেগেটিভটা লাগিয়ে দিলাম। এখন আমি পজিটিভের সঙ্গে পজিটিভটা লাগাচ্ছি। তো আমার দুটো লাইন লাগানো শেষ। তো এখন আমি চেক করব। দেখেন খুব সুন্দরভাবে কাজ করতেছে। তো আশা করি বুঝতে পারছেন। তো আপনারা যারা অটো ডিপার্টমেন্টের সব ধরনের কাজ শিখতে চাচ্ছেন তারা আমাদের অটো ট্রেনিং সেন্টারে এসে প্র্যাকটিক্যালি কাজ শিখতে পারবেন। তো আপনারা যদি কাজ শিখতে আগ্রহী হয়ে থাকেন আমাদের স্ক্রিনে থাকা নম্বরে কল করে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।